নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি ছোলার ডাল আর পটল দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, পটল আমি নিয়ে নিয়েছি আর পটলটাকে একটু একটু খোসা রেখে এইরকমভাবে কেটে নিয়েছি। বন্ধুরা, যে হারে সবজির দাম বেড়ে যাচ্ছে, টমেটো ধনেপাতা রেসিপি করাটাই যেন দায় হয়ে যাচ্ছে। তাহলে চলুন দেখে নিই আমার আজকের এই ছোট্ট সাধারণ রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে কিছু দেখুন কিউব সাইজের আলু কেটে নিয়েছি। এই আলুটাকে তেলের মধ্যে ফার্স্টে ভেজে নেব। রান্না করতে করতেই দেখিয়ে দেবো যে কি কি উপকরণ আমার রান্না করতে করতে লাগছে। এতক্ষণ থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে কি কি উপকরণ লাগতে পারে। তো দেখুন বন্ধুরা, এখানে আলুটাকে আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, আপনারা একটু সাপোর্ট করুন, পাশে থাকুন, না হলে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দাম বাড়ছে আর ইউটিউবে ভিডিও দিয়ে কিন্তু কোনো রকম আর্নিংও এখনও পর্যন্ত হয়নি, সেহেতু হয়তো আর রেসিপি করা বা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা আর হয়তো হবে না। তো দেখুন, একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। দেখতেই পাচ্ছেন, এই সমস্ত মশলাগুলোকে একটু হালকা গরম জলে আমি ভিজিয়ে রাখবো। এই মশলাটা তরকারিতে ব্যবহার করলে তরকারির টেস্টটা অনেকটা অসাধারণ আসবে, সাধারণ পটল হয়ে যাবে অসাধারণ। এখন আর সাধারণ পটল নেই বন্ধুরা, পটলের দাম কিন্তু বেশ খানিকটা বেড়ে গেছে, কাঁচা লঙ্কারও দাম বেড়ে গেছে বন্ধুরা। কিভাবে যে রেসিপি দেবো সেটাই বুঝতে পারছি না। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যদি এত বেড়ে যায়, কিভাবে ভিডিও শেয়ার করব? আর একটা ভিডিও দিয়ে কিন্তু বন্ধুরা সেই আর্নিংটা আমরা পাই না। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন ওই পটলগুলোকে আমি ওই তেলের মধ্যে ভেজে নেব। লালচে লালচে করে পটলগুলোকে ভেজে নিতে হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পটলগুলো লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ভিডিওটি চলাকালীন ছোট্ট একটি অনুরোধ করে নেব, প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না আপনি কোথা থেকে দেখছেন। ভিডিও সম্বন্ধে যদি কোনো সলিউশন থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেটা করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পটলগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এদিকে ভাজতে ভাজতে ওদিকে কিন্তু বন্ধুরা আমি কিন্তু ডালটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। আর দেখুন ডালটা ঠিক এই রকম সিদ্ধ হতে হবে, অর্থাৎ টিপলে কিন্তু ডালটা ভেঙে যাবে অথচ গলে যাবে না। এরকম 90% সিদ্ধ কিন্তু ছোলার ডালটাকে করে নিতে হবে। এখানে 100 গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি। কড়াইতে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করে রাখা আদা। আজ কিন্তু বন্ধুরা আদাটাকে আমি বাটিনি, আর কাঁচা লঙ্কাও আমি আজ ব্যবহার করব না, কারণ কাঁচা লঙ্কা 150 টাকা করে কেজি, কেনার ক্ষমতা নেই, তাই আজ রেসিপিতে ব্যবহার করতে পারলাম না। এবারে দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম একটা ছোট্ট কেটে রাখা টমেটো। টমেটোটাকে আমি খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। একটু 1 চামচ ভর্তি করে আমি দিয়ে দিচ্ছি লবণ, যাতে টমেটো আর আদাটা খুব তাড়াতাড়ি একটু গলে যায়। প্লিজ বন্ধুরা, আপনারা সাপোর্ট করুন, পাশে থাকুন, না হলে কিন্তু আমি সামনের দিকে এগোতে পারবো না। ইউটিউব নিয়ে অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্ন হয়তো আস্তে আস্তে ভেঙে যেতে চলেছে। এখন যে জলের মধ্যে মশলাগুলোকে গুলে রেখেছিলাম সেই মশলাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখুন যখন মশলা থেকে এরকমভাবে তেল ছাড়তে শুরু করবে তখন ছোলার ডালটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু একটা স্টেপ আমার মিস হয়ে গেছে, কিভাবে মানে ভিডিওটা অন করতেই আমি ভুলে গেছিলাম। তো এই ডালটা যখন একটু কষিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা পটল আর আলুটাকে ডালের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। যে পটল আর আলুটাকে আমি ডালের মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছিলাম, তো যখন আমি দিচ্ছিলাম তখন কিন্তু ভিডিওটা অফ ছিল, সেজন্যে সে স্টেপটা মিস হয়ে গেছে। তো আপনারা খুব ভালো মতন মশলার সঙ্গে ডালটাকে কষিয়ে নেওয়ার পরে যখন তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু পটল আর আলুটাকে দেবেন। পটল আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে ডাল একসঙ্গে কষিয়ে নিয়ে ডালের সেদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা আমি দিয়ে দিলাম। এই জলটার মধ্যে আরও এক বাটি জল আমি মিশিয়ে দিলাম। দেখতেই পেলেন বন্ধুরা, এবারে এটাকে হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেব। 10 থেকে 15 মিনিট এটাকে ফুটিয়ে নেব। দেখবেন বন্ধুরা কি সুন্দরভাবে এটা সুন্দর একটা কালার চলে আসবে। উপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা আর দিয়ে দেবো 1 চামচ মতো ঘি।
এক চামচ মতো ঘি আমি অ্যাড করে দিলাম বন্ধুরা, দেখতেই পেলেন। আর টেস্ট অনুযায়ী দিয়ে দেবো চিনি। অলরেডি কিন্তু আমার আলুও সিদ্ধ হয়ে গেছে আর পটলটা ভাজাই সিদ্ধ হয়ে গেছিলো। তো দেখতেই পেলেন টেস্ট অনুযায়ী আমি চিনিটা ব্যবহার করে নিলাম। এবার খুব ভালো করে চিনিটাকেও মিশিয়ে দেবো। আর একটুখানি একটা দুটো আলুকে একটুখানি ঝোলের মধ্যে আমি ভেঙে দেবো যাতে এই তরকারিটা একটু ঘন হয়। দেখুন বন্ধুরা, এইরকম গা মাখা গা মাখা তরকারি হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসছে। এটা রুটি, লুচি, পরোটা সব কিছু।